বন্ধুরা, বরাবরের মতো চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে বারে শুক্রবার, তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম। তো কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম, আর এই ভাইরা কোথা থেকে আসছে, কীভাবে আসছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো। ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই জিহাদএন্টারপ্রাইজ আসতে হবে, আর আসলে এরকম ধরনের গাড়ি আপনারা নিতে পারবেন। অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। তো আমরা কথা বেশি বাড়াবো না, তো ভাইদের সাথে কিছু কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ভালো আছি।
তো ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমরা আইছি মধুখালী থেকে।
মধুখালী থেকে। আমার সাথে আপনার যোগাযোগ হয়েছে কিভাবে?
ভিডিও দেখে আমরা আসছি যোগাযোগ করে।
মানে জিহাদ এন্টারপ্রাইজের ভিডিও দেখে আপনারা আসছেন।
হ্যাঁ, জিহাদ এন্টারপ্রাইজ ভিডিও দেখে আমরা আসছি।
তো এখানে যে আপনারা আসলেন, আইসা কথা কাছে কি মিল পাইছেন?
হ্যাঁ, মিল পেয়েছি, ভালো লাগছে।
মানে ভালো লাগছে? এখানে কি গাড়ি কেনার মতন ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে, কিনতে পারবে।
মানুষ আসলে দূর দূরান্ত থেকে গাড়ি কিনতে পারবে? কত টাকাতে গাড়িটা নিলেন?
গাড়িটা নিলাম 1,80,000,
মানে 2000 টাকা কম, আসে 2000 টাকা কম, যাকে 1,78,000 টাকা এই গাড়িটা ভাই আমার নিয়ে গেল।
1,80,000, 2,000 টাকা কম। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক ভাই, গাড়িটা কিনে কি আপনি খুশি?
খুশি খুশি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখানে কাগজপাতি বুঝে পাইছেন? তো এখানে দর্শক আরেকটা কথা বলি, তো অনেকেই কমেন্ট করেন বা কনফিউজ থাকেন যে আমাদের এখানে আসলে অরিজিনাল শোরুম পেপারস, আমার প্রতিষ্ঠানের মেমো, আর যদি দূর দূরান্ত গাড়িতে গাড়ি যায় তাহলে এখানে স্ট্যাম্প নিতে পারবেন। তো যাই হোক, গাড়ির কাগজপাতি সবই পরিপাটি থাকবে ইনশাল্লাহ। আর এখানে আসলে টাকা পয়সা সাথে আনতেও পারেন, বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে, যেভাবে খুশি আপনি আনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আসেন আমরা গাড়িটা দেখাই, কোন গাড়িটা বিক্রি করলাম। তো এই যে গাড়িটা কিন্তু অনেক সুন্দর, একবার ফ্রেশ কন্ডিশন। তো গতকালকে আমি একটা ভিডিও ছাড়ছি, সেই ভিডিওতে কিন্তু এই গাড়িটা যায় নাই অবশ্য।
হ্যাঁ,
তো গাড়িটা আসছে, আসার পরে ভাইরা দেখছে, তারপরে এই গাড়িটা নিয়ে নিছে। এটা কিন্তু ব্যাটারিটা নতুন, হ্যাঁ, 25-এর আপডেট ব্যাটারি, 25-এর আপডেট ব্যাটারি। তো যাই হোক, গাড়িটা ভিতর সাইডে দেখাই আমরা, ভিতর সাইডটা কিন্তু আরও সুন্দর। তো এরকমভাবে এই গাড়িটা বাইরে একটু চার্জ দিয়ে দিতেছি। তো গাড়িটা বাইরে যাবে মধুখালী। তো সামনে আসো, সামনে আসো, এই পিছন সাইড, সামনের সাইডটা দেখালাম। তো অনেক সুন্দর, তো সুন্দর বললেই ভুল হবে, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করবেন,
আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পাবেন অবশ্যই। তো আসবেন, আসলে দেখবেন যে আমাদের এখানে ভিডিওটা অফ করো, দেখবেন যে এরকম একটা আর্জেন্টিনা বিল্ডিং, আর্জেন্টিনা বিল্ডিং, ঠিক আছে। তো এই বিল্ডিংয়ের পাশেই আপনারা আর্জেন্টিনা বিল্ডিং, তো বিল্ডিংয়ের এখানে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে বিল্ডিং মোড়ের পর দাঁড়াইলে দেখতে পারবেন আপনারা, ঠিক আছে। তার অপোজিটে দেখতে পারেন এই গলির ভিতরেই আপনি এই জিহাদএন্টারপ্রাইজ।
তো এই জিহাদএন্টারপ্রাইজ কিন্তু আপনি দেখলে কিন্তু এখানে এই গলির ভিতরে আমি এখানেই থাকি, আমার এখানেই শোরুম।
জিহাদ এন্টারপ্রাইজ। হ্যাঁ।
তো যাই হোক, বাংলাদেশের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তা জানি না। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অত দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জিহাদএন্টারপ্রাইজ। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে বারে শুক্রবার, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।